রোজা রেখে সারাদিন এনার্জি পেতে যে পাঁচটি খাবার খাবেন। আমরা সাধারণত যেসব খাবার খেয়ে থাকি সেগুলোর সাথে যদি সামান্য কিছু পরিমাণ খাবার সংযোজন করি বা সংযোগ করি তাহলে আমরা আরও পুষ্টিগুণ দ্বিগুণ পেতে পারি। আমি এখন সেই সব পাঁচটি খাবারের নাম বলবো যেগুলো খেলে আপনি সারাদিন এনার্জেটিক বা এনার্জিক অবস্থায় থাকতে পারবেন। এক নম্বরে খেজুর। খেজুর খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখন রমজান মাস, আমরা সবসময় খেজুর খেয়ে থাকি। আপনি যদি খেজুরের বিচিটা ফেলে এটার ভিতরে একটা কাঠবাদাম বা যে কোনো একটি বাদাম ঢুকিয়ে তারপর খেতে পারেন, তার পুষ্টিগুণ দ্বিগুণ বেড়ে যায়। কেননা খেজুরের ভিতরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস, সাথে থাকে সুগার। এর সাথে যদি একটি বাদাম দেওয়া যায় তাহলে তার পুষ্টিগুণ দ্বিগুণ বেড়ে যায়, কেননা বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। আপনারা সবসময় এভাবে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার খাবারের যে এনার্জি আছে সেটা দ্বিগুণ বেড়ে যাবে। দুই নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে পানি। পর্যাপ্ত পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন। চিনির শরবত বা বাজারে যেসব জুস পাওয়া যায় সেগুলো না খাওয়াই ভালো, কেন সেগুলো থাকে প্রচুর পরিমাণে সুগার, যেটি আমাদের শরীরের জন্য খুবই মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে। সুতরাং এগুলো না খেয়ে আপনি যদি নর্মালি পানি খান তাহলে সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাছাড়া আপনি যদি ডাবের পানি খান, ডাবের পানিতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনি সবসময় চেষ্টা করবেন যাতে ডাবের পানি খেতে পারেন। তাছাড়া আপনি বিভিন্ন ফল দিয়ে জুস বানিয়ে খেতে পারেন, তাহলে তার পুষ্টিগুণ দ্বিগুণ বেড়ে যাবে। এছাড়াও আপনি ইসবগুলা ভুসি অথবা তোকমার দানা ভিজিয়ে খেতে পারেন, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং উপকার। তিন নাম্বার যে খাবারটির কথা বলবো সেটি খাওয়ার আগে আপনি যদি একটু বিরতি নিতে পারেন অথবা আপনি যদি নামাজ পড়ে এসে তারপরে খান, তাহলে আপনার স্বাস্থ্যের জন্য এটা আরও বেশি ভালো এবং খাবারটা ভালোভাবে অ্যাবজর্পশন হয় এবং পুষ্টিগুণ তার দ্বিগুণ হিসেবে পাওয়া যায়। তিন নম্বরে যে খাবারটি খাবেন সেটি হচ্ছে ফলমূল। পর্যাপ্ত পরিমাণে ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখন গরমকাল, আপনি চাইলে তরমুজ খেতে পারেন। তরমুজে থাকে প্রায় আশি পার্সেন্টের মতো পানি, যেটা আমাদের শরীরের পানি শূন্যতাকে দূর করতে পারে। এছাড়া তরমুজ থাকে বিভিন্ন খনিজ পদার্থ, ভিটামিন সি, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আপনি চেষ্টা করবেন তরমুজ খাওয়ার জন্য। তাছাড়া বিভিন্ন ফলমূল খেতে পারেন, বিশেষ করে আপেল, কমলা, মালটা, আনারস, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। কম করে হলেও খাওয়ার চেষ্টা করবেন। এগুলো খেলে আপনি সারাদিন এনার্জি পেতে পারেন। এগুলো থাকে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, তাছাড়া এগুলো থাকে বিভিন্ন পটাশিয়াম, সোডিয়াম, ক্লোরাইড, যেগুলো আমাদের শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে এবং সারাদিন আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং এনার্জি দেয়।
চার নাম্বার যে খাবারটির কথা বলবো সেটি খাওয়ার আগে আমি বলবো, আপনি যদি ভাজা পোড়া খাবার খেয়ে থাকেন তাহলে সেগুলো কম খাওয়ার চেষ্টা করেন, সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। কেননা এগুলো খেলে আমাদের বিভিন্ন গ্যাস্ট্রাইটিস সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে ফোলা বা পেটে গ্যাস হওয়ার মতো সমস্যা দেখা দেয়। যেহেতু এখন রমজান মাস, সেগুলো অহরহ আমরা খেয়ে থাকি। তবে এই খাবারগুলো কম খেয়ে বিভিন্ন শাক সবজি খেতে পারেন। এছাড়া আপনি যদি ভাত খেতে পারেন সেটা আরও ভালো, তবে লাল চালের ভাতটা খেলে আরও বেশি ভালো, সেটাতে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়। ভাতের সাথে আপনি মাছ খেতে পারেন, বিভিন্ন ধরনের মাছ আছে সেগুলো আপনি খেতে পারেন। সাথে আপনি শাকসবজি খেতে পারেন। শাকসবজি আমাদের শরীরের জন্য খুবই উপকার। শাকসবজি খেলে আমাদের শরীরের যে পুষ্টিগুণ আছে সেটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। সুতরাং আপনি এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। পাঁচ নম্বরে যে খাবারটার কথা আমি বলবো সেটি হচ্ছে পানি। প্রচুর পরিমাণে পানি খাবেন। যেহেতু এখন রমজান মাস, আমরা প্রায় ডিহাইড্রেশনে ভুগে থাকি। যদি আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারি তাহলে আমরা ডিহাইড্রেশনটা দূর করতে পারি। বিশেষ করে প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পানি পান করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, দুই থেকে আড়াই লিটার পানি একসাথে খাওয়ার চেষ্টা করবেন না, কেননা একসাথে যদি খান পানি সরাসরি আমাদের ব্লাড সার্কুলেশনে চলে যায়, যেটা আমাদের ব্লাডের ভলিউম বাড়িয়ে দেয় এবং কিডনির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। সেটা আমাদের কিডনির জন্য খুবই মারাত্মক কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং আপনি দুই থেকে আড়াই লিটার পানি এমনভাবে খাবেন যাতে আপনার ব্লাড ভলিউম না বাড়ে, বা আপনি একটু একটু করে খেতে পারেন। অথবা আপনি যখন এশার নামাজ পড়তে বসবেন বা এশার নামাজ পড়তে যাবেন, সাথে করে এক বোতল পানি নিয়ে যেতে পারেন। একটু একটু করে দুই থেকে আড়াই লিটার পানি পান করার চেষ্টা করবেন। এবং আপনি যদি পর্যাপ্ত পরিমাণ পানি পান করেন তাহলে আপনার শরীরের ডিহাইড্রেশনটা দূর হবে, সাথে আপনার এনার্জিক লেভেল বেড়ে যাবে এবং দিনে যে পানি তৃষ্ণাটা বেশি থাকবে সেটা কম থাকবে এবং আমাদের শরীর ঠান্ডা রাখবে। সুতরাং আমি যে পাঁচটি খাবারের কথা বললাম, আপনি এই পাঁচটি খাবার সঠিকভাবে সঠিক নিয়মে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি অবশ্যই সারাদিন এনার্জেটিক মুডে থাকতে পারবেন এবং সঠিকভাবে রোজাগুলো রাখতে পারবেন। সুতরাং এভাবে মেনে চলার চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আল্লাহ হাফেজ।